সফলতার পথে তিন শ্রেণীর মানুষ যাদের এড়িয়ে চলবেন। একদা এক শহরে বাস করত আরিয়ান, এক উচ্চাকাঙ্ক্ষী যুবক। তার চোখে ছিল এক স্বপ্ন, সে সফল হতে চেয়েছিল, সমাজে নিজের একটা আলাদা পরিচয় গড়তে চেয়েছিল। কিন্তু পথটা সহজ ছিল না। সে জানত, সফলতার সিঁড়ি কেবল পরিশ্রম আর মেধার উপর নির্ভর করে না, বরং পারিপার্শ্বিকতাও তাতে বড় ভূমিকা রাখে। এই চিন্তা নিয়ে একদিন সে শহরের সবচেয়ে জ্ঞানী মানুষটির কাছে গেল। জ্ঞানী গুরু আরিয়ানের দিকে তাকিয়ে স্মিত হাসলেন। আরিয়ান তার উদ্দেশ্য ব্যক্ত করার পর গুরু বললেন, বৎস, তোমার আকাঙ্ক্ষা প্রশংসার যোগ্য, কিন্তু মনে রেখো, সফলতার পথটা বন্ধুর। এই পথে চলতে গিয়ে তোমাকে কিছু মানুষ থেকে নিজেকে দূরে রাখতে হবে। আরিয়ান আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, কেমন মানুষ গুরুজি? দয়া করে বিস্তারিত বলুন। গুরু শুরু করলেন। ১. নেতিবাচক মানুষ, যারা সর্বদা অভিযোগ করে। প্রথমত, নেতিবাচক মানুষ। এরা হলো সেসব মানুষ যারা জীবনের প্রতিটি মুহূর্তে শুধু অভিযোগ খুঁজে পায়। সূর্য উঠলে বলে, উফ কি গরম। বৃষ্টি নামলে বলে, ধুস, সব ভেস্তে গেল। তারা কোনোদিন কোনো ইতিবাচক দিক দেখতে পায় না। তুমি যদি তাদের পাশে থাকো, তাদের বিষাক্ত চিন্তাভাবনা তোমার মধ্যেও ছড়িয়ে পড়বে। তোমার আত্মবিশ্বাসকে তারা তিলে তিলে শেষ করে দেবে। তাদের মুখে শুনবে, এটা সম্ভব না, চেষ্টা করে লাভ নেই, তোমার দ্বারা হবে না। এই ধরনের মানুষ তোমার স্বপ্নগুলোকে হত্যা করবে, তোমার উদ্দীপনাকে নিভিয়ে দেবে। গুরু থামলেন। আরিয়ান ভাবল, আমার বন্ধু রোহিত ঠিক এমনই তো। আমি যখনই কোনো নতুন পরিকল্পনার কথা বলি, সে সবসময় হাজারটা সমস্যা খুঁজে বের করে। আরিয়ান মনে মনে সিদ্ধান্ত নিল, রোহিতের সাথে তার মেলামেশা কমাতে হবে। ২. হিংসুক মানুষ, যারা তোমার সাফল্যে খুশি নয়। গুরু আবার বলতে শুরু করলেন, দ্বিতীয়ত, হিংসুক মানুষ। এরা তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে। এরা তোমার সাফল্যে আনন্দিত হয় না, বরং মনে মনে কষ্ট পায়। যখন তুমি এগিয়ে যাও, তারা তোমাকে টেনে নিচে নামানোর চেষ্টা করে। কখনো পরোক্ষভাবে তোমার সমালোচনা করে, কখনো বা তোমার প্রচেষ্টাকে ছোট করে দেখে। তাদের মুখে শুনতে পাবে, ও তো শুধু ভাগ্যের জোরে সফল হয়েছে, ওর তো সব সময় সুবিধা হয়। এরকম অনেকেই চেষ্টা করে পারেনি। এরা তোমার অর্জনকে খাটো করে দেখিয়ে তোমার আনন্দকে ম্লান করে দিতে চাইবে। এদের ঈর্ষা তোমার মানসিক শান্তি নষ্ট করবে। আরিয়ান তার এক দূর সম্পর্কের আত্মীয়ের কথা ভাবল, যে তার সামান্য সাফল্যেও ঈর্ষান্বিত হয়ে নানান মন্তব্য করত। সে বুঝল, এই শ্রেণীর মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখা কতটা জরুরি। ৩. অলস ও উদ্দেশ্যহীন মানুষ, যাদের জীবনে কোনো লক্ষ্য নেই। গুরু তার শেষ উপদেশ দিলেন, তৃতীয়ত, অলস ও উদ্দেশ্যহীন মানুষ।
এরা হলো সেসব মানুষ যাদের জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য নেই, কোনো স্বপ্ন নেই। তারা শুধু দিনের পর দিন সময় নষ্ট করে। তারা সকালে ঘুম থেকে ওঠে কোনো পরিকল্পনা ছাড়া, আর রাতে ঘুমায় কোনো কাজ শেষ না করে। এরা তোমার সময়কে গ্রাস করবে। যখন তুমি কোনো গুরুত্বপূর্ণ কাজ করছো, তারা এসে তোমাকে আড্ডার ফাঁদে ফেলবে। যখন তুমি নিজের উন্নতির জন্য চেষ্টা করছো, তারা তোমাকে অলসতায় ডুবিয়ে দিতে চাইবে। এদের সঙ্গ তোমার নিজের গতিকে ধীর করে দেবে এবং তোমাকে তোমার লক্ষ্য থেকে বিচ্যুত করবে। আরিয়ান তার কিছু সহকর্মীর কথা মনে করল, যারা ঘন্টার পর ঘন্টা শুধু গল্প করে আর কফির দোকানে বসে সময় কাটায়। সে বুঝতে পারল, তাদের সঙ্গ তাকেও অলস করে তুলছে। গুরু তার কথা শেষ করে আরিয়ানের দিকে তাকালেন। আরিয়ান গভীর চিন্তায় ডুবেছিল। গুরু বললেন, বৎস, মনে রেখো, তুমি যাদের সাথে সময় কাটাও, তাদের প্রভাব তোমার জীবনের উপর পড়ে। ভালো মানুষের সঙ্গ তোমাকে উন্নত করবে, আর খারাপ মানুষের সঙ্গ তোমাকে নিচে নামাবে। এই তিন শ্রেণীর মানুষকে এড়িয়ে চলো, নিজের লক্ষ্যে অবিচল থাকো এবং তোমার স্বপ্ন পূরণের জন্য অবিরাম চেষ্টা করে যাও। দেখবে সাফল্য একদিন তোমার হাতের মুঠোয় চলে আসবে। আরিয়ান গুরুর উপদেশ মাথায় নিয়ে ফিরে গেল। সে তার জীবন থেকে নেতিবাচক, হিংসুক এবং অলস প্রকৃতির মানুষদের দূরে সরিয়ে দিল। সে তার সময়কে আরও মনোযোগ দিয়ে কাজে লাগাতে শুরু করল। ধীরে ধীরে আরিয়ান তার স্বপ্নের পথে অনেক দূর এগিয়ে গেল এবং অবশেষে সফলতার চূড়ায় আরোহণ করল। আপনার কি অন্য কোনো গল্পের বিষয়ে কিছু জানতে চান?